মা।
হ্যাঁ এভরিওয়ান, তো তোমাদের কার কার কাছে গ্রামের পরিবেশ ভালো লাগে? আমার তো বেশ ভালো লাগে।
মারবে না, মারবে না, মারবে না।
প্রতিনিয়ত আমি চেষ্টা করি যত সম্ভব হয় প্রকৃতির সংস্পর্শে থাকতে এবং আমার বাচ্চাকেও সেরকমভাবে শিক্ষা দিয়ে দিয়েছি যে ও যত সম্ভব প্রকৃতির কাছে যেন থাকে।
এ দেখো বেগুন ক্ষেত, বেগুন ক্ষেত। হ্যাঁ।
আর তার জন্য আমার বাচ্চারও মানে এরকম গ্রাম্য পরিবেশ খুব ভালো লাগে। মাঠ ঘাট, পথ রাস্তা, ঝর্ণা, নদী, মানে সব কিছুর কাছাকাছি থাকতে সে পছন্দ করে। তাই যতটুকু সম্ভব হয় আমরা ওকে নিয়ে যেতে চেষ্টা করি এসব জায়গায়, এসব প্লেসে, যেন ওর মনটাও ভালো থাকে আর পাশাপাশি আমরা যেন এই গ্রামের দৃশ্যগুলো উপভোগ করতে পারি। তোমাদের কার কার কাছে বা কারা এরকম আমার মতো গ্রাম প্রকৃতির সংস্পর্শে থাকতে ভালোবাসো? শহরে থাকায় অনেক প্রবলেমের ফেস কারণেই আমাদের সম্ভবত বাধ্যতামূলক শহরে থাকতে হয়। কিন্তু যত কিছুই হোক না কেন মনটা কিন্তু গ্রামের মধ্যেই সবসময় থাকে। মানে সবসময় ইচ্ছে হয়
লাগবে না।
দেখো দেখো লো লো।
কখন ছুটি পাবো আর গ্রামে ছুটে গিয়ে কিছুদিন থেকে আসবো।
তারা আবুরে আমি মা বাজার দিয়া খাওয়াই লাগে।
তো এটা অনেক আগের ভিডিও, দেখতে পাচ্ছ সোয়েটার পরা শীতের সিজনে গিয়েছিলাম বিশালগড়।
তুমি বাসার লাগে রাখছি। বাসার লাগে। আচ্ছা শুনেছো পাপা, আমি সবজি ভাত মাংস দেওয়া খুশি এটা তো ওইখান লাগে বাজার রাখছি।
তো ওইখানে আমরা খুবই আনন্দ করেছিলাম। আর যেদিন গিয়েছিলাম তখন সন্ধ্যা হয়ে গিয়েছিল। সন্ধ্যা থেকে নেক্সট পরের দিন যতটুকু
অনেক ফুলা খাওয়াইতে পারলে এদিক দিয়ে আমি
ওইসব সবকিছু জাল কমছে তোমরা লাগে।
সম্ভব হয়েছে মানুষের সাথে সময় কাটানোর চেষ্টা করেছি।
দাদা কইতেছে জাল কম দিছে।
গ্রামের মানুষদের মধ্যে একটা না
অন তোরটা এনে বয় দেন তো ফুলা খাওয়াইলে
খাওয়াই দাও
আপ্যায়ন জিনিসটা খুব থাকে, খুব সহজে ওরা সব কথা শেয়ার করে দেয়। তো মাটির চুলায় রান্নাবান্না থেকে শুরু করে গ্রামে ঘোরাঘুরি
গরম মশলাটা মশলাগুলা গুঁড়া গুঁড়া দিলাম।
গুড়া করি না নাই, গুড়া করি নাই।
সব মিলিয়ে বেশ আনন্দই হয়েছে, খুব মজা হয়েছে।
তোমরা তো তারা একবার গুড়া করে দিতে কইতাছে।
আবার কখন যাওয়া হবে জানি না, যদি সম্ভব হয় একদিন আবার যাব সেই ধানসিঁড়িটির তীরে, আবার আসিব ফিরি ধানসিঁড়িটির তীরে এই বাংলায়।
আয়ুষের লাগে বিছানা লাগে রাখছি।
হয়তো বা মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে। কে কে কবিতাটা পড়েছিলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আমি তো ছোটবেলায় পড়েছিলাম, এটা আমার একদম মস্তিষ্কে ঢুকে গিয়েছে। তো এই বাংলার প্রকৃতি, মাটি পাটি, মানে বাড়ি ঘর সবই খুব মনোরম লাগে আমার কাছে।
হয়ে যাওয়ার লাগবে না।
তো যাই হোক, আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে, ভালো মন্দ খারাপ, আর কি কি ইমপ্রুভমেন্ট করা যায় বা কি করা যায় এখানে সব কিছু আমাকে খুলে বলবে, তাহলে আমি ভিডিও এডিটের সময় তোমাদের কথা মাথায় রেখে আর একটু ভালোভাবে এগোতে পারবো। এখানে আমার বর দেখো ছিপ নিয়ে মাছ ধরছে, লাস্টে জাল ফেলে ধরার চেষ্টা করবে, কিন্তু কোনোভাবেই ধরতে পারেনি, কারণ ওই সময় শীত ছিল আর মাছটা সেরকমভাবে ছিল না। তাই দেখো মানে গ্রাম প্রকৃতির মানে পরিবেশটা এতই সুন্দর, প্রত্যেকটা জিনিস বেশ মনোরম লাগে, তাই না? কি বলো, তোমরা কখন যাচ্ছ গ্রামে ঘুরতে আমাকে জানাবে। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। Thanks for watching everyone. দেখা হচ্ছে অন্য কোনো আরেকটা ভিডিওতে। পাশে থেকো, আমিও আছি।
এখানে একজনের বাড়িতে গিয়েছিলাম, ওদের এই আত্মীয় স্বজনের মধ্যে। এখানে কেউর বাড়িতে যেতে কোনো পারমিশন লাগে না, কোনো কিছু লাগে না। তুমি ওপেনলি নির্দ্বিধায় যে যার খুশি বাড়িতে যেতে পারো, যা খুশি দেখতে পারো, টাচ করতে পারো, কেউ কিছু বলে না। কিন্তু অন্যান্যখানে দেখবে পারমিশন লাগে, তাই না?